আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাত শব্দের অর্থ হলো উদ্যান, বাগান, বাগিচা। ফার্সি ভাষায় যাকে বেহেশত বলা হয়। মহান আল্লাহ মহাপ্রতিদান স্বরূপ যা নিজ অনুগত বান্দার মরণের পর পরকালে প্রস্তুত রেখেছেন। জান্নাত মানে শুধু বৃক্ষ বিশিষ্ট বাগানই নয়, বরং তাতে থাকবে বাসস্থান, অট্টালিকা এবং চরম সুখ সামগ্রী এবং সব কিছু যা মানুষ কল্পনাও করতে পারে না। সেখানে এমন সুখ থাকবে যাতে কোনো দুঃখের লেশমাত্র থাকবে না। এমন নির্মল শান্তি থাকবে যাতে কোনো প্রকার অশান্তির মলিনতা নেই। এতে সুখ সম্পদ থাকবে যার কাল্পনিক বর্ণনা দিতেও মানুষের মন অক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য জান্নাতে এমন জিনিস প্রস্তুত রেখেছি যা কোনো চক্ষু দর্শন করেনি, কোনো কর্ণ শ্রবণ করেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। বুখারী মুসলিম। পার্থিব জগতে কত বিলাসপ্রিয় ধনকুবেররা বিলাসবহুল বাগান ও বাড়ি বানিয়ে বসবাস করে, কত রকম সুখ সরঞ্জাম ও বিলাস সামগ্রী ব্যবহার করে, কিন্তু সেসব কিছু জান্নাতের তুলনায় নেহাতই তুচ্ছ। যেহেতু জান্নাতের সুখ অনুপম, বেহেশতের শান্তি অতুল। বেহেশতের একটি চাবুক পরিমাণ জায়গা পৃথিবী ও তার মধ্যস্থিত সব কিছু অপেক্ষা উত্তম। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্য হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ায় সবচেয়ে সুখী ও বিলাসী ছিল। অতঃপর তাকে জাহান্নামে একবার মাত্র চুবানো হবে। তারপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো ভালো জিনিস দেখেছো? তোমার নিকটে কি কখনো সুখ সামগ্রী এসেছে? সে বলবে, না, আল্লাহর কসম হে প্রভু। আর জান্নাতীদের মধ্য হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ার সবচেয়ে দুঃখী ও অভাবী ছিল। তাকে জান্নাতে মাত্র একবার চুবানোর পর বলা হবে, হে আদম সন্তান, তুমি কি দুনিয়াতে কখনো কষ্ট দেখেছো? তোমার উপরে কি কখনো বিপদ গেছে? সে বলবে, না, আল্লাহর কসম, আমার উপর কোনোদিন কষ্ট আসেনি এবং আমি কখনো কোনো বিপদ দেখিনি। মুসলিম। সহিহ আকীদার বিশ্বাস এই যে মহান আল্লাহ জান্নাত জাহান্নাম আগে থেকেই সৃষ্টি করেছেন, অর্থাৎ জান্নাত জাহান্নাম বর্তমানেও প্রস্তুত অবস্থায় রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন মারা যায় তখন সকাল সন্ধ্যায় তার অবস্থান ক্ষেত্র তাকে প্রদর্শন করা হয়, মানে যে অবস্থানে সে থাকবে, জান্নাত বা জাহান্নাম। জান্নাতি হলে জান্নাতের এবং জাহান্নামী হলে জাহান্নামের। তাকে বলা হয়, এই হলো তোমার থাকার জায়গা, যে পর্যন্ত না তোমাকে কিয়ামতে আল্লাহ পুনরুত্থিত করবেন। বুখারী মুসলিম। কবরের হিসাব ও প্রশ্ন সংক্রান্ত দীর্ঘ হাদিসের কিছু অংশ।
তখন আসমানের দিক হতে এক শব্দকারী শব্দ করেন, আমার বান্দা সত্য বলেছে, সুতরাং তার জন্য বেহেশতের একটি বিছানা বিছাইয়ে দাও এবং তাকে বেহেশতের একটি লেবাস পরিয়ে দাও। এছাড়া তার জন্য বেহেশতের দিকে একটি দরজা খুলে দাও। তখন তার প্রতি বেহেশতের সুখ শান্তি ও বেহেশতের খুশবু আসতে থাকে এবং তার জন্য তার কবর দৃষ্টিসীমা বরাবর প্রশস্ত করে দেওয়া হয়। আহমদ, আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের দুয়ারে দাঁড়ালাম, অতঃপর দেখলাম যারা জান্নাতে প্রবেশ করেছে তাদের অধিকাংশই গরিব মিসকিন মানুষ, আর ধনবানদেরকে তখনও হিসাবের জন্য আটকে রাখা হয়েছে। পক্ষান্তরে অন্যান্য জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করার আদেশ দেওয়া হয়েছে। আর আমি জাহান্নামের দুয়ারে দাঁড়িয়ে দেখলাম যে তাতে প্রবেশ করেছে তাদের বেশিরভাগই নারীর দল। বুখারী, মুসলিম। ধনীদের টাকা পয়সা সব কিছু ধন সম্পদ বেশি, তাই তাদের হিসাবও বেশি। এই জন্য তাদেরকে গরিবদের, যারা ইমানদার গরিব, তাদের থেকে তারা অনেক পরে। বিভিন্ন হাদিস অনুযায়ী 500 বছর বা এরকম আরও মানে বিভিন্ন সময়, মানে মেন কথা অনেক পরে তাদেরকে জান্নাত, যদি জান্নাতিও হয় জান্নাত দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীদের কোনো কথা পৌঁছল, অতঃপর তিনি ভাষণ দিয়ে বললেন, আমার নিকট জান্নাত ও জাহান্নাম পেশ করা হলো, ফলে আমি আজকের মতো ভালো মন্দ একত্রে কোনো দিনই দেখিনি। যদি তোমরা তা জানতে যা আমি জানি, তাহলে কম হাসতে আর বেশি কাঁদতে। সুতরাং সাহাবীদের জন্য সেদিনকার মতো কঠিনতম দিন আর ছিল না। তারা তাদের মাথা আবৃত করে কান্নায় ভেঙে পড়লেন। বুখারী, মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনদের রূহ জান্নাতের গাছে ঝুলন্ত অবস্থায় থাকে। পরিশেষে কিয়ামতের দিন আল্লাহ তার দেহে তা ফিরিয়ে দেবেন। মালেক, নাসাই, বাইহাকি। উক্ত হাদিস থেকে এই কথা প্রমাণ হয় যে কিয়ামত আসার পূর্বেও মুমিনদের রূহ জান্নাতে অবস্থান করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন জান্নাত জাহান্নাম সৃষ্টি করলেন তখন জিবরাইলকে জান্নাতের দিকে পাঠিয়ে বললেন, যাও জান্নাত এবং তার অধিবাসীদের জন্য প্রস্তুতকৃত সামগ্রী দর্শন করো। সুতরাং তিনি গেলেন এবং দর্শন করে ফিরে এসে বললেন, আপনার সম্মানের কসম, যে কেউ এর কথা শুনবে সে এতে প্রবেশ করতে চাইবে। অতঃপর আল্লাহ জান্নাতকে কষ্টসাধ্য কর্মসমূহ দিয়ে ঘিরে দিতে আদেশ করলেন। তারপর আবার তাকে বললেন, যাও জান্নাত এবং তার অধিবাসীদের জন্য প্রস্তুতকৃত সামগ্রী দর্শন করো। সুতরাং তিনি গেলেন এবং দর্শন করে ফিরে এসে বললেন, আপনার সম্মানের কসম, আমার আশঙ্কা হয় যে কেউ তাতে প্রবেশ করতে পারবে না। মানে এমন এমন কাজের থেকে বিরত থাকা বা এমন এমন কাজ করলে জান্নাত পাবে, সেগুলো হয়তো অনেকে করতে পারবে না, এজন্য উনি আশঙ্কা করতেছিলেন এটা।
অতঃপর আল্লাহ তাকে জাহান্নামের দিকে পাঠিয়ে বললেন, যাও, জাহান্নাম এবং তার অধিবাসীদের জন্য প্রস্তুতকৃত সামগ্রী দর্শন করো। সুতরাং তিনি গেলেন এবং দেখলেন তার আগুনের এক অংশ অপর অংশের উপর চেপে রয়েছে। অতঃপর তিনি ফিরে এসে বললেন, আপনার সম্মানের কসম, যে কেউ এর কথা শুনবে সে এতে প্রবেশ করতে চাইবে না। তারপর জাহান্নামকে মনোলোভা জিনিসসমূহ দিয়ে ঘিরে দিতে আদেশ করলেন এবং পুনরায় তাকে বললেন, যাও, জাহান্নাম এবং তার অধিবাসীদের জন্য প্রস্তুতকৃত সামগ্রী দর্শন করো। সুতরাং তিনি গেলেন এবং দর্শন করে ফিরে এসে বললেন, আপনার সম্মানের কসম, আমার আশঙ্কা হয় যে কেউ পরিত্রাণ পাবে না, সবাই তাতে প্রবেশ করবে। আবু দাউদ, তিরমিজি, নাসাই, সহিহ তারগিব। অর্থাৎ যেগুলো লোভনীয় সমাজের পৃথিবীর চাকচিক্য, হয়তোবা সেটা হারাম, সেগুলো করার মাধ্যমে জাহান্নামে যাবে। এজন্য উনি আশঙ্কা করতেছেন মানুষ যেহেতু এই লোভনীয় খারাপ কাজ করতে থাকবে অনেকেই, তাহলে তো হয়তো কেউ পরিত্রাণ পাবে না। যাই হোক, আল্লাহ যাদেরকে ভালোবাসবেন তারাই শুধু যাবে, যাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ আমাদের জান্নাতের অন্তর্ভুক্ত হিসেবে আল্লাহ কবুল করো। জান্নাতে প্রবেশ সুখ। বিচার দিনে মুমিনরা মাত্র জোহর থেকে আসরের সময়কাল অবধি অপেক্ষা করবে, অতঃপর তাদেরকে জান্নাতে প্রবেশ অধিকার দেওয়া হবে। সে কি আনন্দের দিন, যেদিন ফেরেশতাগণ তাদেরকে সম্মানের সাথে চিরসুখময় বেহেশতের দিকে দলে দলে পথ দেখিয়ে নিয়ে যাবেন। কত কষ্ট ভোগা এবং দেখার পর যখন জান্নাতের দরজায় পৌঁছবে, তখন ফেরেশতাগণ তাদেরকে সালাম ও স্বাগত জানাবেন। যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা জান্নাতের নিকট উপস্থিত হবে এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং তার রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম অর্থাৎ শান্তি, তোমরা সুখী হও এবং স্থায়ীভাবে বাস করার জন্য জান্নাতে প্রবেশ করো। সূরা জুমার 73। এই জান্নাত হলো সেই মুমিনদের পুরস্কার যাদের বিশ্বাস, কর্ম ও কথা শুদ্ধ ছিল, যাদের অন্তর ছিল নির্মল, কথা ছিল উত্তম এবং কর্ম ছিল সৎ। তবে বেহেশতে পৌঁছানোর আগে কিছু কষ্ট স্বীকার অবশ্যই করতে হবে। জান্নাতে যাওয়ার আগে জাহান্নামের ওপর স্থাপিত পুল আছে, সেই পুল পার হয়ে যেতে হবে জান্নাতে। পুল সিরাত অনেকে দ্রুত বেগে বিদ্যুতের গতিতে পার হবে, এরপরে অনেকে বাতাসের গতিতে, পাখির মতো বা দৌড়ের গতিতে। মানে এটা নিজ নিজ আমলের উপর নির্ভর করবে। এমনকি অনেকে ছেঁচড়াতে ছেঁচড়াতেও পার হবে। জান্নাতে সর্বপ্রথম প্রবেশকারী ব্যক্তি হবেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিনা হিসেবে জান্নাত প্রবেশকারী দল। সর্বপ্রথম একটি দল জান্নাতে প্রবেশ করবে, তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। যে দলের ঈমান হবে সর্বোচ্চ শিখরে, তাকওয়া ও পরহেজগারি হবে সবার শীর্ষে এবং আমল হবে সবচেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রথম প্রবেশকারী দলটির দলটির আকৃতি পূর্ণিমা চাঁদের রাতের চাঁদের মতো হবে। অতঃপর তাদের পরবর্তী দলটি আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় জ্যোতির্ময় হবে। তারা জান্নাতে পেশাব করবে না, পায়খানা করবে না, থুতু ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনি হবে স্বর্ণের, তাদের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়, তাদের ধনুচিতে থাকবে সুগন্ধ কাঠ। তাদের স্ত্রী হবে আয়তলোচনা হুরগণ। তারা সকলে একটি মানব কাঠামো আদি পিতা আদমের আকৃতিতে হবে, যাদের উচ্চতা হবে ৬০ হাত পর্যন্ত। বুখারী মুসলিম। অন্য এক বর্ণনায় আছে যে জান্নাতে তাদের পাত্র হবে স্বর্ণের, তাদের গায়ের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়। তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের দরুন মাংস ভেদ করে পায়ের নলার হাড়ের মজ্জা দেখা যাবে। তাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না, পারস্পরিক বিদ্বেষ থাকবে না। তাদের সকলের অন্তর একটি অন্তরের মতো হবে। তারা সকাল সন্ধ্যায় তাসবিহ পাঠে রত থাকবে। ধনীদের তুলনায় গরিবরা আগে জান্নাতে যাবে। যেহেতু গরিবদের হিসাব কম, তাদের যাকাত নেই, হজ নেই, মালের কোনো হিসাব নিকাশ নেই, তাই তারা নির্ঝঞ্ঝাটে ধনীদের আগে আগেই জান্নাতে চলে যাবে। কিন্তু কতদিন আগে? এক বর্ণনা অনুসারে 40 বছর আগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাজিরদের দরিদ্র শ্রেণীর লোকেরা ধনীশালীর চেয়ে 40 বছর পূর্বে কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে। মুসলিম। অন্য এক বর্ণনার মধ্যে 500 বছর আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরিব মুমিনরা ধনীদের 500 বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি। আসলে ধনী ও গরিবদের অবস্থা ভেদে সময়ের এই পার্থক্য হবে। সুতরাং যে গরিব সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে এবং যে ধনী সবশেষে জান্নাতে প্রবেশ করবে, তাদের উভয়ের সময়ের ব্যবধান হবে 500 বছর। আর যে গরিব সবশেষে জান্নাতে প্রবেশ করবে এবং যে ধনী সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে, তাদের উভয়ের সময়ের ব্যবধান হবে 40 বছর। আল্লাহই ভালো জানেন। গুনাহগার মুমিনদের জান্নাতে প্রবেশ। যে গুনাহগার মুমিনরা তওবা না করে মারা যাবে এবং আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হবে, আল্লাহর ইচ্ছায় তারা জাহান্নামে নির্ধারিত সময় পর্যন্ত নির্দিষ্ট শাস্তি ভোগ করবে। তাদেরকে সরাসরি জাহান্নামে দেওয়া হবে অথবা পুলসিরাত পার হওয়ার সময় পুল থেকে পিছলে কেটে জাহান্নামে পতিত হবে। কেউ সুপারিশের ফলে, কেউ মহান আল্লাহর দয়ায়, আবার কেউ শাস্তির মেয়াদ শেষ হলে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে তাওহীদের ফজিলতে জান্নাতে স্থান লাভ করবে। কিন্তু তাদের মধ্যে জাহান্নামের ছাপ থেকে যাবে এবং জান্নাতে তারা জাহান্নামী বলে পরিচিত থাকবে। বুখারী। জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি। জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি অথবা সর্বনিম্নমানের জান্নাতীও কিন্তু ছোট জান্নাতের বা কম সুখের অধিকারী হবে না। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষে যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে তার সম্পর্কে অবশ্যই আমার জানা আছে, এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বুকে ভর দিয়ে চলে জাহান্নাম থেকে বের হবে। তখন আল্লাহ বলবেন, মহান আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সুতরাং সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। ফলে সে ফিরে এসে বলবে, হে প্রভু, জান্নাত তো পরিপূর্ণ দেখলাম। আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে সে যে জান্নাত তো ভরে গেছে। তাই সে আবার ফিরে এসে বলবে, হে প্রভু, জান্নাত তো ভর্তি দেখলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য এবং তার 10 গুণ পরিমাণ বিশাল জান্নাত, অথবা তোমার জন্য পৃথিবীর 10 গুণ পরিমাণ বিশাল জান্নাত রইল। তখন সে বলবে, হে প্রভু, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো অথবা আমার সাথে হাসি মজাক করছো? অথচ তুমি বাদশাহ, হাসি ঠাট্টা তোমাকে শোভা দেয় না। বর্ণনাকারী বলেন, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে হাসতে দেখলাম যে তার চোয়ালের দাঁতগুলি প্রকাশিত হয়ে গেল। তিনি বললেন, এ হলো সর্বনিম্ন মানের জান্নাতি। এই জান্নাতি যখন জান্নাতের বাসস্থানে প্রবেশ করবে তখন তার দুটি হুরি স্ত্রী তার নিকটে এসে বলবে, সেই আল্লাহর প্রশংসা যিনি তোমাকে আমাদের জন্য এবং আমাদেরকে তোমার জন্য বাঁচিয়ে রেখেছেন। তখন সে বলবে, আমাকে যা দেওয়া হয়েছে তা অন্য কাউকে দেওয়া হয়নি। মুসলিম। জান্নাত চিরস্থায়ী, জান্নাতীরাও চিরঞ্জীব। দুনিয়া ধ্বংস হয়ে পরকালের জীবন শুরু হলে সে জীবন হবে অনন্তকালের। অন্তহীন হবে জান্নাত, অন্তহীন হবে জান্নাতীরা। না জান্নাত ধ্বংস হবে আর না জান্নাতীরা বৃদ্ধ ও মরণাপন্ন হবে, বরং তারা চিরতরের জন্য ইচ্ছা সুখে সেখানে বসবাস করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে চির সুখে থাকবে, সে কোনো কষ্ট পাবে না, তার পরিচ্ছদ পুরাতন হবে না এবং তার যৌবনও শেষ হবে না। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করে যাবে তখন একজন ঘোষণাকারী ঘোষণা করে বলবে, তোমাদের জন্য এখন অনন্ত জীবন, তোমরা আর কখনো মরবে না। তোমাদের জন্য এখন চির সুস্বাস্থ্য, তোমরা আর কখনো অসুস্থ হবে না। তোমাদের জন্য এখন চির যৌবন, তোমরা আর কখনো বৃদ্ধ হবে না। তোমাদের জন্য এখন চির সুখ ও পরমানন্দ, তোমরা আর কখনো দুঃখ কষ্ট পাবে না। মুসলিম। জান্নাত এক অতুলনীয় শান্তিনিকেতন। জান্নাত মুমিনদের সুখের বাসা, ইচ্ছা সুখের নীড়, চক্ষু শীতলকারী আনন্দালয়, চির স্বাচ্ছন্দ্যের প্রমোদোদ্যান। নয়ন জুড়ানো তার মাটি, মন মাতানো তার সৌরভ, হৃদয় ভোলানো তার সৌন্দর্য। জান্নাতের বিলাস সামগ্রী বর্ণনা অতীত, কল্পনাতীত। দুনিয়ার কোনো সামগ্রী তার উদাহরণ ও উপমা হতে পারে না। মানুষ যত উচ্চ মানেরই সুখ সামগ্রী আবিষ্কার করুক না কেন, জান্নাতের সুখ সামগ্রীর সাথে কোনো তুলনাই হবে না। জান্নাতের আলো, সুগন্ধি, অট্টালিকা, নদী, নহর, বৃক্ষ, ফল, খাদ্য, পানীয়, সুন্দর স্ত্রী, লেবাস, পোশাক ইত্যাদি সবকিছুই নজিরবিহীন।
জান্নাতের বিবরণ দিতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার অট্টালিকার একটি ইট সোনার, একটি ইট চাঁদির, তার মাঝে সংযোজক হলো তীব্র সুগন্ধময় কস্তুরী, তার পাথর কাকর হলো মণিমুক্তা, আর তার মাটি হলো জাফরান। যে তাতে প্রবেশ করবে সে সুখী হবে এবং তার কোনো কষ্ট পাবে না, চিরস্থায়ী হবে, মৃত্যুবরণ করবে না, তার লেবাস পোশাক পুরাতন হবে না, তার যৌবন নষ্ট হবে না। আহমদ, তিরমিজি, দারিমি। জান্নাতের বিভিন্ন দরজা আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে জান্নাতের দরজাসমূহ প্রত্যেক বছর রমজান মাসে খুলে দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহে রমজানের আগমন ঘটলে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শৃঙ্খলিত করা হয়। বুখারী, মুসলিম। জান্নাতের দরজা ৮টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিপূর্ণরূপে উযু করে যে ব্যক্তি এই দোয়া পড়বে, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, যে দরজা দিয়ে ইচ্ছা তাতে প্রবেশ করবে। মুসলিম। জান্নাতের একটি দরজার নাম রাইয়ান, সেখান দিয়ে কেবল রোজাদারগণই, অর্থাৎ যারা সিয়াম রাখবে তারাই প্রবেশ করবে। জান্নাতের সর্বোচ্চ স্থান ওসিলা। জান্নাতের সর্বোচ্চ স্থানের নাম ওসিলা, যে স্থান সর্বোচ্চ মানুষের প্রাপ্য, আর তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, মুয়াজ্জিনকে আযান দিতে শুনলে তোমরা ওর মতোই বলো, অতঃপর আমার উপর দরুদ পাঠ করো, কেননা যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ এর বিনিময়ে তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। অতঃপর তোমরা আমার জন্য আল্লাহর নিকট ওসিলা প্রার্থনা করো, কারণ ওসিলা হলো জান্নাতের এমন এক সুউচ্চ স্থান যা আল্লাহর বান্দাদের মধ্যে একটি বান্দার জন্য উপযুক্ত, আর আমি আশা রাখি যে সেই বান্দা আমি। সুতরাং যে ব্যক্তি আমার জন্য এই ওসিলা প্রার্থনা করবে তার জন্য আমার শাফাআত সুপারিশ অবধারিত হয়ে যাবে। আহমদ, মুসলিম, মিশকাত। এমন কিছু কাজ আছে যা করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি দরজা পাওয়া যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং নিজের অথবা অপরের অনাথ এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে পাশাপাশি থাকব, আর বিধবা ও দুস্থ মানুষকে দেখাশোনাকারী ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদকারীর সমতুল্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমিও অনাথ এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে এরূপ পাশাপাশি বাস করব। এর সাথে তিনি তার তর্জনী ও মধ্যমা আঙ্গুলের দ্বারা ইঙ্গিত করলেন এবং দুটির মাঝে একটু ফাঁক করলেন। বুখারী। তিনি আরও বলেন, যে ব্যক্তি দুটি অথবা তিনটি কন্যা কিংবা দুটি অথবা তিনটি বোন তাদের মৃত্যু অথবা বিবাহ অথবা সাবালিকা হওয়া পর্যন্ত কিংবা ওই ব্যক্তির মৃত্যু পর্যন্ত যথার্থ প্রতিপালন করে, সে ব্যক্তি আর আমি পরকালে তর্জনী ও মধ্যমা আঙ্গুলিদ্বয়ের মতো পাশাপাশি অবস্থান করব। আহমদ, ইবনে হিব্বান, সিলসিলা সহিহা। যারা শহীদদের দরজা পান তারাও তাদের কাছাকাছি উচ্চ স্থান পাবেন জান্নাতে, যেমন বিধবা ও মিসকিনদের অভাব দূরীকরণে চেষ্টারত ব্যক্তি।
জান্নাতের মাটি কোথাও কস্তুরীর মতো সুগন্ধময়, বুখারী মুসলিম, আবার কোথাও জাফরানের মতো, আহমদ, তিরমিজি, দারেমি, আবার কোথাও হবে সাদা ধবধবে মিহি আটার মতো, মুসলিম, আহমদ। জান্নাত মানে বাগান, আর বাগান অবশ্যই নদী প্রবাহিত থাকবে। প্রথমত তার পানি পান করা যাবে, আর দ্বিতীয়ত তাতে বাগানের শোভা সৌন্দর্য চিত্তাকর্ষী হবে। যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের শুভ সংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত। বাকারা 25। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় জান্নাতে মুমিনদের জন্য একটি শূন্য গর্ভ মতির তাঁবু থাকবে, যার দৈর্ঘ্য হবে 60 মাইল। এর মধ্যে মুমিনদের জন্য একাধিক স্ত্রী থাকবে, যাদের সকলের সাথে মুমিন সহবাস করবে, কিন্তু তাদের কেউ কাউকে দেখতে পাবে না। বুখারী মুসলিম। জান্নাতে অতিরিক্ত ঘর নির্মাণ করার জন্য কিছু অতিরিক্ত কাজ করতে হয়, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো মুসলিম ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যহ ফরজ নামাজ ছাড়া 12 রাকাত সুন্নত পড়ে আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটি গৃহ নির্মাণ করেন, অথবা তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করা হয়। মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাতারের মাঝে মানে জামাতের সালাতে কোনো ফাঁক বন্ধ করে, আল্লাহ তার বিনিময়ে তাকে একটি মর্যাদায় উন্নীত করেন এবং তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করেন। তাবারানী, আওসাত, সহিহ তারগিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ শেষ পর্যন্ত করে 10 বার সূরা ইখলাস 10 বার পাঠ করে, আল্লাহ সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি মহল নির্মাণ করেন। আহমদ, সিলসিলা সহিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য বেহেশতে একটি ঘর বানিয়ে দেন। বুখারী মুসলিম। জান্নাতে থাকবে নিরবচ্ছিন্ন আলো, সেখানে চন্দ্র সূর্য নেই, রাত দিন নেই, সূর্যের তাপ নেই। সেখানে মানুষের পিপাসা লাগবে না এবং রৌদ্র ক্লিষ্ট হবে না। জান্নাত সুগন্ধময় জায়গা, তার সুগন্ধ কেবল ভিতরে নয় বরং তার বাইরে বহু দূরবর্তী স্থান থেকেও পাওয়া যায়। জান্নাতে আছে সারি সারি নানা রকম বৃক্ষরাজি, আছে নানা রকমের ফলমূল। জান্নাতের প্রত্যেক গাছের কাণ্ড হবে সোনার। তিরমিজি। সুতরাং জান্নাতের বাগান যে কত সৌন্দর্যময় তা অনুমেয়, আর সে বাগানে বসবাসকারীরা কত সৌভাগ্যবান হবে তাও অনুমেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে তার জন্য জান্নাতের মধ্যে একটি খেজুর বৃক্ষ রোপণ করা হয়। তিরমিজি। জান্নাতে থাকবে নানান রকমের খুশবু, কস্তুরী, জাফরান, কর্পূর ইত্যাদি। জান্নাতে পাখি আছে, সেই পাখির মাংস জান্নাতীদের খাদ্য হবে। জান্নাতের হকদার কারা? জান্নাতের হকদার সেই মুমিনগণ যারা কোন দিন কোনো কিছুতে আল্লাহর সাথে শরীক করেনি, অর্থাৎ শিরক করেনি, অথবা শিরক করার পর তওবা না করে শিরক নিয়ে মারা যায়নি।
জান্নাত লাভের পথ নিশ্চয়ই সহজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামকে মনোলোভা জিনিসসমূহ দ্বারা ঘিরে দেওয়া হয়েছে এবং জান্নাতকে ঘিরে দেওয়া হয়েছে কষ্টসাধ্য কর্মসমূহ দ্বারা। বুখারী মুসলিম। সুতরাং জান্নাত পেতে হলে মনোলোভা জিনিস থেকে মনকে বিরত রাখতে হবে, শোভনীয় লোভনীয় কামনা বাসনা থেকে মনকে বঞ্চিত করতে হবে, খেয়াল খুশি মতে চলা থেকে বিরত থাকতে হবে, মন যা চায় তাই করা থেকে দূরে থাকতে হবে, আর তাতে কষ্ট হবে ফলে ধৈর্য ধরতে হবে। যে কাজে মন আনন্দ পাবে সাধারণত সে কাজ হলো জাহান্নামের, আর যে কাজে কষ্ট আছে সে কাজ সাধারণত জান্নাতের। জান্নাতের অধিকাংশ অধিবাসী হবে দরিদ্র ও দুর্বল শ্রেণীর মানুষ। মানুষের কাছে দুর্বল মানুষ যাকে তার বিয়ের কারণে ছোট ভাববে, গরিবের কারণে ক্ষুদ্র ভাববে, তার ভদ্রতাকে দুর্বলতা মনে করবে, তার উপর অত্যাচার করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বেহেশতের মধ্যে তাকিয়ে দেখলাম তার অধিকাংশ অধিবাসী গরিবদের দল, আর দোজখের দিকে তাকিয়ে দেখলাম তার অধিকাংশ অধিবাসী মহিলা। বুখারী মুসলিম। জান্নাতে সবাই যুবক যুবতী থাকবে, তবুও পার্থিব জীবনের প্রতি লক্ষ্য রেখে জান্নাতে বৃদ্ধদের সর্দার থাকবেন এবং যুবকদেরও সর্দার থাকবেন, যেমন সর্দার থাকবেন মহিলাদেরও। জান্নাতে জান্নাতীদের অসীম রূপবান ও রূপবতী হবে। তাদের অপ্রয়োজনীয় কোনো লোম থাকবে না, পুরুষদের দাড়ি গোঁফ থাকবে না, চক্ষু যুগল হবে কাজল বরণ, সকলেই হবে 33 বছরের যুবক। জান্নাতে তার বাসিন্দাদেরকে স্বর্ণ কঙ্কন ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের। জান্নাতের এমন সুগন্ধ আছে যার ঘ্রাণ বহু বছরের দূরবর্তী পথ থেকে পাওয়া যায়। জান্নাতে বাজার আছে, সেখান থেকে ঘুরে আসার পর জান্নাতি ব্যক্তি ও তাদের স্ত্রীদের উভয়েরই রূপ সৌন্দর্য বেড়ে যাবে। জান্নাতীরা জান্নাতে একে অপরের সাথে পরিচিত হয়ে সাক্ষাৎ করবে, মুখোমুখি বসে দুনিয়ার কথা আলোচনা করবে। জান্নাতীগণ তাদের দুনিয়াবি জান্নাতি স্ত্রী ও হুরদের সাথে দাম্পত্য জীবন পার করবে। বেহেশত সীমাহীন আনন্দময় স্থান। মনের আনন্দে গান বের হয়, গান শুনতে ভালো লাগে। স্বামীর মনে আনন্দ পরিপূর্ণ করার জন্য মধুর কণ্ঠে হুর তারা গান করবে জান্নাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাত।